আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি আইসিটির লজিক ফাংশন সরলীকরণের আজকে হচ্ছে আমাদের সাতচল্লিশ নম্বর ক্লাস। তো চলো সরাসরি শুরু করা যাক, আর দেরি না করি। তো প্রথমত দেখো এখানে কি দেওয়া আছে, X Y bar Z plus X bar Y bar Z plus X Y Z. আমি যদি এই প্রথম দুইটা রাশি থেকে প্রথমত দেখো এখানে এক্স আছে, এখানে এক্স বার মিলে নাই, এখানে ওয়াই বার, এখানে ওয়াই বার, এখানে জেড, এখানে জেড, এই দুইটা দুইটা যদি কমন নিই এখানে দুইটা রাশি থেকে, এই যে ওয়াই বার জেড যদি আমি কমন নিই, যেহেতু উভয় জায়গার মধ্যে আছে, হুম কমন নেওয়ার পর তাহলে আমার কি থাকতেছে এখানে ওয়াই বার জেড যদি চলে যায় তাহলে থাকতেছে আর এক্স, এই দুটো তো কমন নিয়ে নিয়েছি, দুটো চলে গেল, হ্যাঁ ভাগ করলাম। এখন আছে কি স্যার এক্স, তাহলে এক্স বসালাম, প্লাসের প্লাস, এখানে ওয়াই বার জেড যেহেতু কমন নিছি তাহলে আছে কি শুধুমাত্র X bar plus X Y Z. Sir এইখানে দেখো যে এটা যেভাবে সেভাবে লিখলাম, এক্স প্লাস এক্স বারের মান হচ্ছে আমার ওয়ান, এ প্লাস এ বারের মান যদি ওয়ান হয়, এক্স প্লাস এক্স বারের মান হচ্ছে আমার ওয়ান, আমি লিখলাম ওয়ান। ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে আনসার কি আসবে এটাই, তাহলে Y bar Z plus X Y Z. এই দুইটা রাশি থেকে কোনো কিছু কমন যায় কিনা দেখো তো, এখানেও জেড আছে, এখানেও জেড আছে, উভয় পাশে যেহেতু আমার জেড আছে তাহলে আমি জেড কমন নিতে পারি। জেড কমন নিলে আমার কি থাকতেছে Y bar plus X Y, বুঝতে পারছো Y bar plus X Y না? তাহলে এইখানে আমি জেড এর জেড ঠিক রাখলাম। দেখো A plus B C, A plus B C সূত্র কি A plus B into A plus C, আমরা করছিলাম দেখো এই যে এ প্লাস বি সি সূত্র কি ছিল A plus B into A plus C. তাহলে এই ওয়াই কে যদি আমি এ ধরি আর এক্স কে যদি বি ধরি, ওয়াই কে ওয়াই বার কে যদি এ ধরি আর এক্স কে যদি বি ধরি আর শুধু ওয়াই কে যদি আমি সি ধরি, তাহলে A plus B into A plus C, বুঝতে পারছো? তাহলে ওয়াই সমান বার হচ্ছে A plus B into A plus C, বুঝতে পারছো? এটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার, হ্যাঁ এটা হচ্ছে যে সূত্র। হুম তো এখন দেখো আমার এই জেড এর জেড ঠিক রাখলাম, ওয়াই বার প্লাস এক্স, আর ওয়াই বার প্লাস ওয়াই এর মান কত one, Y bar plus Y বারের মান যদি ওয়ান হয় তাহলে আমি লিখে দিলাম ওয়ান। তাহলে এই যে এইটুকু আছে এইটুকু হচ্ছে যে আমার আনসার। আনসার কি? Z into Y bar plus X, এই হচ্ছে যে আমাদের আনসার। এখন দেখো স্যার আমাদের আটচল্লিশ নাম্বার যে ম্যাথটা সেটা কি করে সেম ভাবে যদি আমি করি, আগেরটার মতো যদি আমি সেম ভাবে আটচল্লিশ নাম্বার ম্যাথটা করি, তাহলে এখানে এ বি সি, এখানে এ বি বার সি, তার মানে এই দুই জায়গা থেকে আমি একটা কমন দিতে পারতেছি, সেটা হচ্ছে এ সি। এ এবং সি এখানেও রয়েছে, এ এবং সি এখানেও রয়েছে। তাহলে দুই জায়গা থেকে যদি আমি একটা কমন নিই তাহলে থাকতেছে কি বি প্লাস বি বার, এখানে প্লাস এ বার। তো এখন এই যে এ সির এ সি ঠিক রাখলাম, বি প্লাস বি বারের মান কত? ওয়ান, প্লাসের প্লাস এ বারের এ বার। তাহলে এ সি এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কি হবে? এ সি এ সি থাকবো প্লাস এ বার। এখন এ বারকে যদি সামনে আনি আর এ সি কে যদি পরে নিই তাহলে কি হবে? এ প্লাস বি সি। আমি যদি আরো সহজ করে বলি যে এ বার প্লাস এ সি, জাস্ট সাজায় লিখলাম, যেটা আগে লিখলাম এটা পরে লিখলাম। এটাকে তুমি এ ধরো, এ বারকে তুমি এ ধরো, প্লাস এ কে ধরো বি আর সি কে ধরো সি, তাহলে এ প্লাস বি সি, একটু আগে যে সূত্রটা করলাম A plus B into A plus C, A plus B into A plus C, কিভাবে হইলো? এক্স বারকে ধরলাম এ, এ কে ধরলাম বি আর সি কে ধরলাম সি, তাহলে A plus B into A plus C, A plus B C সূত্র, ঠিক আছে? এই যে আমার এই যে এই সূত্রটা, হ্যাঁ, A plus B C, A plus B into A plus C. এখন এ প্লাস এ, এবার প্লাস এর মান হচ্ছে আমার ওয়ান, তাহলে আমি লিখলাম ওয়ান, আর ওইখানে আছে এবার প্লাস সি, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই থাকে, তাহলে আমার আনসার আসতেছে এবার প্লাস সি। এই হচ্ছে যে আমার আনসার। আশা করি তোমাদের কাছে খুব সহজ লাগতেছে ইনশাআল্লাহ। এবার চলো আমরা পরবর্তী ভিডিওতে যাই। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো, আসসালামু আলাইকুম।